আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে গণিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই গণিত পরীক্ষায় পরীক্ষার ত্রিকোণমিতি অংশ থেকে একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন এসেছে। আজকে সেই সিকিউটা যেটি সৃজনশীল প্রশ্নটা তোমাদেরকে সলভ করে দেবো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি করার কোনো প্রয়োজন নেই। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি দু হাজার ছাব্বিশ, সাতাশ এবং আঠাশের বন্ধু তোমরা যারা রয়েছে এই প্রশ্নটা কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। চলো প্রশ্নটা দিয়ে আমরা দেখে নেই যে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ, ওকে, ত্রিকোণমিতি থেকে যে কোশ্চেনটা এসেছে সেইটা আমরা আলোচনা করব। উদ্দীপকের দিকে লক্ষ্য করো, A is equal to sec theta, B is equal to cosec theta এবং C is equal to tan theta. Just তিনটা মান দেওয়া আছে, এ, বি এবং সি এর মান। So whatever, it doesn't matter. প্রশ্ন নম্বর ক, দেখাও যে B into root over A square minus one is equal to A. আমরা দেখে দেবো এটা। প্রশ্ন নম্বর খ, এ প্লাস সি অর্থাৎ এ এর সাথে সি এর মান যোগ করে সেটা ইকুয়াল টু যদি এক্স হয় তবে প্রমাণ করো যে sine theta is equal to X square minus one divided X square plus one. এবং প্রশ্ন নম্বর গ লক্ষ্য করো, one divided A plus one divided B is equal to two হলে থেতা এর মান নির্ণয় করো। That is theta এর মানটা নির্ণয় করতে বলছে, যেখানে থেতা is equal to কি সূক্ষ্মকোণ। সো আমরা থেতার মানটা খুব ইজিলিভাবে নির্ণয় করতে পারবো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো ক নাম্বারটার দিকে আমরা লক্ষ্য করবো। সর্বপ্রথম আমরা ক নাম্বারের দিকে চলে গেলাম। প্রশ্ন নম্বর ক, ক নাম্বার প্রশ্ন দেখো তোমরা, প্রশ্ন নম্বর ক সলিউশন। ওকে, আমরা জাস্ট এটা বামপক্ষ লিখব, কারণ এই অঙ্কটার জন্য কোনো উদ্দীপকের প্রয়োজন নেই। আচ্ছা, ক নম্বরটা লক্ষ্য করো যে এল এস বা L H S, okay, B is equal to root over A square minus one. Just দেখো উদ্দীপকে যে মানগুলো দেওয়া আছে সেই মানটা এখানে অ্যাপ্লাই করলেই উত্তরটা হয়ে যাবে। আমরা মানটা বসিয়ে দেই। দেখো তো বি এর মান কত দেওয়া আছে, B is equal to cosec theta, cosec theta, okay, root over এর মানটা কত দেওয়া আছে সেক, তাহলে সেইটার উপরে বর্গ করলে কি হবে সেক স্কোয়ার থেতা মাইনাস কি ওয়ান। ওয়াও, কত সহজ এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারবো cosec theta, C O S C C cosec theta into sec square minus one মানে কি ট্যান স্কোয়ার থেতা, তার মানে কি হবে sec square one minus one মানে হচ্ছে ট্যান স্কোয়ার। তোমরা সকলে জানো ত্রিকোণমিতির সূত্র থেকে sec square theta is equal to sec square minus one equal to tan square. Okay, এখন দেখো তো এই রুট আর স্কোয়ারে যদি কেটে যায় তাহলে এখানে থাকে হচ্ছে Cosec theta into just শুধুমাত্র কি থাকবে ট্যান থেতা। আচ্ছা, কোসেক থিতা মানে কি ওয়ান ডিভাইডেড সাইন থিতা, অবশ্যই সূত্রগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ওকে। আর ট্যান থিতা মানে কি sine theta divided cos theta, tan theta মানে কি sine theta divided cos theta, okay. তাহলে দেখো তো এই সাইন আর এই সাইন কেটে গেল, তাহলে কি থাকে উপরে ওয়ান, নিচে থাকে কস থেতা, আর ওয়ান ডিভাইডেড কস মানে কি আবার sec theta, that is every লাইনে সূত্র, রাইট? অর্থাৎ ত্রিকোণমিতির বেসিক কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলেই কিন্তু ত্রিকোণমিতির অঙ্ক সলভ করা সম্ভব, otherwise not possible. So basic concept অবশ্যই তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। দেখো সেক থিতা মানে কি, সেক থিতা মানে হচ্ছে এ, তাহলে এটা ইকুয়াল টু এ প্রমাণ করতে বলছে, সো আমরা এটা লিখতে পারবো এ। অতএব আমরা লিখলাম অতএব L H S is equal to R H S proved. আশা করি তোমরা সকলে বুঝছো। তার মানে কি বললাম দেখো তো, এটা দেওয়া আছে বি এর মান কোসেক থিতা, এ এর মান হচ্ছে সেক থিতা, তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ান। আর আমরা জানি সকলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে ট্যান স্কোয়ার, এই রুটার স্কোয়ারে কেটে গেলে শুধু ট্যান থিতা থাকে। কোসেক থিতা মানে কি ওয়ান ডিভাইডেড সাইন থিতা, আর ট্যান থিতা মানে সূত্র কি সাইন ডিভাইডেড কস, এই সাইন আর এই সাইন কেটে গেল, তাহলে উপরে ওয়ান নিচে কস, আর ওয়ান ডিভাইডেড কস মানে কি সেক, আর সেক মানে হচ্ছে এ। এই ছিল আমার ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, ওকে। আচ্ছা, এখন আমরা খ নম্বর প্রশ্নের দিকে চলে যাব, চাইলে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ডান। প্রশ্ন নম্বর খ লক্ষ্য করো, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তাহলে খ নম্বর প্রশ্নতে A plus C is equal to X, দেখো প্রশ্ন নম্বর খ, এইটার আমরা সলিউশন করব। এইটার সলিউশনটা তোমরা দেখো, গুরুত্ব সহকারে দেখো, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তোমরা খুব ইজিলিভাবে বুঝতে পারবে। তাহলে দেওয়া আছে দেখো তো কি আমার লাগবে কি A plus C is equal to X, তাহলে এর মানটা কি, তাহলে তুমি আগে লিখতে পারো এখানেই তোমরা যে দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান সেক থেতা, আরেকটা দেওয়া আছে হচ্ছে কি এ প্লাস সি, সি সমান সমান ট্যান থেতা। এই দুটা মান থেকেই কিন্তু আমরা এইটা প্রমাণ করব, প্রমাণ করে দেখাবো sine theta is equal to X square minus one divided X square plus one. So দেওয়া আছে গিভেন, অর্থাৎ এখান থেকে কিন্তু এই মানটা আমাদের প্রমাণ করতে হবে। That is এই যে A plus C is equal to X, এইটা থেকে কিন্তু আমরা চাইলেই কিন্তু সাইন থিতার মানটা সহজেই নির্ণয় করতে পারবো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অতএব আমরা লিখলাম যে A plus C is equal to X. আচ্ছা, এখন মানটা এখানে অ্যাপ্লাই করো তো, এর মান কি দেওয়া আছে, এর মান হচ্ছে সেক থেতা আর সি এর মানটা কি দেওয়া আছে? Tan theta is equal to কি হয়ে গেল? X is equal to x. আচ্ছা, এখন দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, সেক থেতা মানে তোমরা কি লিখতে পারো? সেক থেতা মানে হচ্ছে ওয়ান ডিভাইডেড কস থেতা, তাই না? এই সূত্র কিন্তু তোমাদের মাস্ট পারাই লাগবে। ত্রিকোণমিতির যেই বেসিক যে সূত্রগুলো আছে এবং সমকোণী ত্রিভুজের পরিচিতি, এগুলো কিন্তু একদম ক্লিয়ার থাকা লাগবে, সেক্ষেত্রেই কিন্তু তোমরা সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারবে। সো ত্রিকোণমিতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রাঞ্চেস। এই ব্রাঞ্চে তুমি যদি ডেভেলপ করতে চাও তাহলে মাস্ট তোমাকে কি করতে হবে, ত্রিকোণমিতির বেসিক ধারণা কিন্তু জানতে হবে। এখন দেখো ট্যান থেতা মানে কি? ট্যান থেতা মানে হচ্ছে sine theta divided cos theta is equal to x. That is sec মানে জানি আমরা ওয়ান ডিভাইডেড কস, আর ট্যান মানে কি সাইন ডিভাইডেড কস। এখন জাস্ট এটা লসাগু করো তো, কস থেতা লসাগু করলাম, ওকে, এই কস থেতা আর কস থেতা কেটে গেল, তাহলে এখানে কি থাকে দেখো তো ওয়ান, এই কস আর কেস কস ভাগ করলে কেটে যায়, এই পাশে থাকে উপরে থাকে কি sine theta is equal to x, okay. আচ্ছা, এখন কি করব আমরা, জাস্ট এটা উভয় পক্ষকে আমরা বর্গ করব। কি করব বলো তো, উভয় পাশে আমরা এটাকে কি করব, বর্গ করব। তাহলে বর্গ করলে কি হয়, one plus sine theta divided cos theta, এইটার উপরে তুমি একটা চিহ্ন দিয়ে দাও, এখানে এক্স স্কোয়ার, তুমি নোট দিতে পারো বর্গ করে পাই, বর্গ করে what ever. এখন কি করবা তোমরা, এই বর্গটা স্কোয়ারটা কিন্তু এই উপরে ওয়ান প্লাস সাইন থেতার সাথেও আছে, আবার কি কস থেতার সাথেও আছে। সো আমরা এটা লিখতে পারবো ওয়ান প্লাস সাইন থেতা, এটার উপরে square divided cos square theta is equal to x square. আশা করি এই পর্যন্ত তোমরা সকলেই বুঝছো। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এখন লক্ষ্য করো কি, এটাকে আমরা এইভাবে লিখবো one plus sine theta bracket the square. আচ্ছা, কস স্কোয়ার থেতা মানে কি? কস স্কোয়ার থেতা মানে হচ্ছে one minus sine square theta, আর এই পাশে থাকলো এক্স স্কোয়ার। তাহলে এই সূত্রগুলো কিন্তু জানতে হবে। আমরা জানি কি sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে যদি আমরা কস স্কোয়ারের মানটা বের করতে চাই তাহলে কস স্কোয়ার থেতা মানে আমরা নিশ্চিত লিখতে পারবো one minus sine square theta. এই সূত্রগুলো তোমাদের কিন্তু মাস্ট পারতেই হবে। আচ্ছা, ভেরি গুড। এখন দেখো আমি জাস্ট এটা প্রুফটের জন্য এই লাইনটা আমি এই জায়গাতে লেখা লেখা শুরু করলাম। বাহ, দেখো ওয়ান প্লাস সাইন থিতার উপর অল স্কোয়ার মানে এটা দুইটা লিখতে পারবো, সেম জিনিস যেহেতু, তার মানে আমরা লিখতে পারবো ওয়ান প্লাস Sine theta into one plus sine theta, okay. আর নিচে কি লিখতে পারবো আমরা? আচ্ছা, one minus sine square theta. আচ্ছা, এইটা আমি এই পাশেই করি, এখানে জায়গা আছে, ধরবে ইনশাল্লাহ। যে ওয়ান প্লাস সাইন থিতার উপর অল স্কোয়ার মানে কি, এটা দুইটা, one plus sine theta into one plus sine theta, okay done. আর এইটা কি দেখো, one minus sine square theta, একটু ভাবো তো সবাই, one minus sine square theta. তাহলে আমরা এটা কি লিখতে পারবো কি, ওয়ানের উপরে স্কোয়ার ইন্টু সাইন থিতার উপরে স্কোয়ার, তার মানে কি A square minus B square ফরম্যাটে আছে, ওকে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি, A plus B into A minus B, that is আমরা লিখতে পারবো one plus sine theta into one minus sine theta. So নিচে হবে কি one plus sine theta into one minus sine theta is equal to X square, is equal to কত, X square, okay. One plus sine theta into one minus sine square theta. এখন দেখো এই ওয়ান প্লাস সাইন থিতা আর ওয়ান প্লাস সাইন থিতা কেটে গেল, তাহলে কি থাকে উপরে, তাহলে থেকে যাচ্ছে হচ্ছে এখানে বা, লক্ষ্য করো, বা আমরা লিখতে পারবো উপরে আছে ওয়ান প্লাস সাইন থেতা আর নিচে থাকলো হচ্ছে one minus sine theta is equal to X square. এই পর্যন্ত তোমরা সকলে যদি বুঝে থাকো তাহলে একটা স্ক্রিনশট দাও, কারণ কি আমি এখান থেকে আবার স্টার্ট করব, ওকে। আচ্ছা, ভেরি গুড। এখন লক্ষ্য করো, বা আমরা কি পেলাম যে one plus sine theta divided one minus sine theta is equal to X square, okay. এখন কি করা লাগবে দেখো তো, প্রমাণের দিকে তোমরা একটু লক্ষ্য করো, প্রমাণের দিকে যদি লক্ষ্য করো দেখো আছে কি উপরে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তার মানে আমাদের কি করা লাগবে, শুধু জাস্ট বিয়োজন যোজন করলেই হয়ে যাবে। তাহলে বিয়োজন যোজন তো আমরা বুঝি যে আমরা এটাকে বিয়োজন আর যোজন করব, তাহলে কি হবে one plus sine theta minus one minus sine theta, এটা হচ্ছে বিয়োজন, আর যোজনটা হচ্ছে কি one plus sine theta plus one minus sine theta. তাহলে এই পাশে কি হবে দেখো তো, এক্স স্কোয়ারের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে বিয়োজন যদি আমরা করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে হবে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তোমরা যোজন বিয়োজন তো জানো তাই না, যেমন মনে করো লব ডিভাইডেড হর, এটা একটা ফ্র্যাকশান বা ভগ্নাংশ। তাহলে যোজন মানে কি, যোজন মানে হচ্ছে লব যোগ হর, আর বিয়োজন মানে হচ্ছে কি লব বিয়োগ হর। আমি যদি এটাকে এটা করলাম যোজন বিয়োজন, আর এটাকে আমি যদি বিয়োজন যোজন করি জাস্ট উল্টায় দেবে, উল্টায় হয় কি লব বিয়োগ হর ডিভাইডেড লব যোগ হর, অর্থাৎ উপরে বিয়োগ নিচে প্লাস, এটা করলেই হয়ে যাচ্ছে। সো আমরা তাই করছি, দেখো এটা লব আর এটা হর, তা লব বিয়োগ হর লব যোগ হর। এখন দেখো তো শিক্ষার্থী বন্ধুরা ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে কি হয় one plus sine theta minus দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে plus sine theta divided one plus sine theta plus দ্বারা গুণ করলে plus one minus sine theta is equal to x square minus one divided x square plus one. Okay, এখন কি কাজ করবে দেখো তো, উপরে দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, নিচে minus sine theta plus sine theta কাটা, একদম সহজ একটা ম্যাথ ছিল রাজশাহী বোর্ডে। এখন দেখো কি করব আমরা, এটা সাইন থেতা আর সাইন থেতা যদি আমরা যোগ করি তাহলে হবে টু সাইন থেতা ডিভাইডেড নিচে এক আর এক যোগ করলে কত হয় টু, আর এই পাশে দেখো x square minus one divided x square plus one. Okay, শেষ লাইন। এই দুই আর দুই ভাগ অবস্থায় আছে, কেটে গেলে হবে শুধুমাত্র sine theta is equal to x square minus one divided x square plus one. আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে, sine theta is equal to x square minus one into x square plus one. Just তোমরা এখানে লিখতে পারো প্রুভড, কি লিখবে ব্র্যাকেটে proved, P R O V E D. এই তো হয়ে গেল খ নাম্বার প্রশ্ন আমরা সলভ করতে পারলাম। ওকে, এখন দেখো সর্বশেষ যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে প্রশ্ন নম্বর গ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে? তাহলে এইটা আমি মুছে দিলাম। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন সলভের জন্য আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে কি আছে দেখো তো, one divided A plus one divided B, অর্থাৎ এ এর মান আর বি এর মানটা জাস্ট এখানে বসে দিয়ে আমরা এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করা মাত্রই এখান থেকে অটোমেটিকলি থিতা এর মানটা বের হয়ে যাবে। সো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বার প্রশ্নের দিকে লক্ষ্য করো যে আমরা সর্বপ্রথম সলিউশনটা লিখলাম, এরপরে লেখো দেওয়া আছে, কি দেওয়া আছে অর গিভেন, কি দেওয়া আছে আমার কি কি মান লাগবে বলো তো, এ আর বি। তাহলে এ এর মান কি দেওয়া আছে, এ মানে হচ্ছে সেক থেতা, ওকে, আর বি মানে দেওয়া আছে হচ্ছে কোসেক থেতা। ভেরি ইন্টারেস্টিং একটা ম্যাথ। এখন আমরা এই অঙ্কটাও কি এই যে দেওয়া আছে এখান থেকে আমাদের থিতা এর মান নির্ণয় করতে হবে, বাট যে কন্ডিশনটা আছে থিতা এর মান হচ্ছে সূক্ষ্মকোণ অ্যাকুইট অ্যাঙ্গেল, অর্থাৎ নব্বইয়ের চাইতে ছোট হলেই হলো, কোনো প্রবলেম নেই।
সো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে one divided A plus one divided B is equal to root over two, এইটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এখান থেকে আমরা ম্যাথটা সলভ করব। এখন দেখো তো মানটা অ্যাপ্লাই করো তো, ওয়ান থেকে গেল, এ এর মান তুমি কি লিখছো সেক থেতা, প্লাস বি এর মানটা তুমি কি লিখছো one divided cosec theta, one divided cosec theta is equal to root over two. Just শুধুমাত্র তুমি কি করলা, এই ইকুয়েশানে এ এবং বি এর মানটা বসাই দিলা। এখন তোমরা সবাই জানো যে one divided sec, one divided sec মানে কি তোমরা সবাই জানো cos theta. One divided sec মানে হচ্ছে কস থেতা, আর ওয়ান ডিভাইডেড কোসেক মানে হচ্ছে sine theta is equal to root over two. Okay, is equal to root over two আমরা এই পর্যন্ত পেয়ে গেলাম। এখন কি করবে তোমরা বলো, এই যে কস থেতাটাকে রেখে দাও, তাহলে কস থেতাটা রেখে দিলাম, এই পাশে কি হবে root two minus sine theta, কারণ প্লাস সাইন থেতা ওই পাশে পার হলে কি হবে মাইনাস হয়ে যাবে। এখন কি করবে তোমরা, এটাকে জাস্ট আরেকবার বর্গ করো, উত্তর শেষ, ডান, একদম সহজ ম্যাথ। তাহলে উভয় পক্ষকে যদি আমরা এটা বর্গ করি তাহলে কি হবে কস স্কোয়ার থেতা, আর এটা হবে root two minus sine theta, এইটার উপরে স্কোয়ার, পাশে লিখবা উভয় পক্ষকে বর্গ করে পাই। আচ্ছা ভেরি গুড। ওয়ান, আচ্ছা কস স্কোয়ার থেতা মানে কি, কস স্কোয়ার থেতা মানে তোমরা আবার জানো one minus sine square theta. তার মানে কি দেখো তো, ত্রিকোণমিতি করতে গেলে আমাদের কি প্রবলেমটা হচ্ছে, অর্থাৎ ত্রিকোণমিতির প্রত্যেকটা লাইনে লাইনে সূত্র। সো বেসিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ক্লিয়ার থাকতে হবে, সূত্র ক্লিয়ার থাকা মানে ত্রিকোণমিতি ডান, আর না হইলে একদম কিন্তু শেষ। সো আমরা বেসিকটা ভালো করে শিখবো ইনশাল্লাহ। আচ্ছা তাহলে কস স্কোয়ার থেতা মানে কি লিখতে পারবো one minus sine square theta সূত্র থেকে, আর এটা দেখো তো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে আমরা লিখতে পারবো A square minus two A B plus B square, that is sine square theta. O interesting একটা ম্যাথ, আমরা এটা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখো তো পরের লাইনটা কি হবে, যে one minus sine square theta. Okay, এই যে দেখো রুট আর স্কোয়ারে কেটে গেল, তাহলে থাকে কত টু, এই জায়গাতে minus two root over two sine theta plus sine square theta. Okay, অত্যাধিক গরম পড়তেছে, এই গরমের ভিতরে কিন্তু তোমাদের জন্য কষ্ট করে এই ম্যাথটা তৈরি করতেছি। সো তোমাদের কাছে বিশেষ অনুরোধ, ক্লাসটি কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবা দেখবে এবং কমেন্টস বক্সে জানিয়ে দিবে স্যার কেমন লাগলো তোমাদের ক্লাসটি। ওকে, এখন দেখো আমরা কিন্তু এই লাইনটা করে নিলাম, রুট আর স্কোয়ারে কেটে গেলে two minus two root two sine theta plus sine square theta. Okay, আমার যেহেতু এই দিকে আর উপরের দিকে আর কোনো প্রয়োজন নাই, আমি একটা মুছে দিলাম এটা বোঝার সুবিধার জন্য। তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, ডান।
এখন আসো এখান থেকে কাজ শুরু। এই সব মানগুলোকে জাস্ট তুমি এই পাশে নিয়ে আসো, এই সবগুলো মানকে এই পাশে নিয়ে আসো, তাহলে কি হবে বা one minus sine square theta, এই প্লাস টু এই পাশে আসলে মাইনাস টু, এই যে মাইনাস আছে এইটা আসলে plus two root over two sine theta, এই যে সাইন স্কোয়ার থেতা আছে দেখো এটা এই পাশে আসলে minus sine square theta is equal to zero হয়ে গেল। তো অর্থাৎ এক পাশে জিরো করবো আমরা, তার মানে one minus sine square theta রেখে দিলাম, এই যে প্লাস টু এই পাশে আসলে মাইনাস টু, মাইনাস আসলে প্লাস, এবং এই প্লাসটা এখানে আসলে মাইনাস হয়ে যাবে। এখন দেখো আমরা কি করব, এটাকে জাস্ট আমরা হিসাব করব, হিসাব করলেই উত্তর হয়ে যাবে। So dear learners, dear students, এই যে দেখো minus sine square theta minus sine square theta, তাহলে কয়টা হলো দুইটা, তাহলে minus two sine square theta. আচ্ছা এরপরে দেখো তো এই যে plus two root two sine theta এটা লিখলাম, আর দুই থেকে ওয়ান বাদ দিলে minus one is equal to zero. এটাকে কিন্তু আমাদের এখন উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। আচ্ছা প্রশ্ন করো কেন গুণ করতে হবে? দেখো সর্বোচ্চ পাওয়ার যেখানে হচ্ছে সাইনের স্কোয়ার আছে, সবচেয়ে বড় পাওয়ার আগে মাইনাস রাখা যাবে না, এটাকে প্লাস করতে হবে। কি করতে হবে? প্লাস। আর এটাকে প্লাস করার উপায় হচ্ছে সম্পূর্ণ সমীকরণকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দাও তোমরা। তাহলে মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করো তাহলে আমরা সকলেই জানি মাইনাস দ্বারা এই ইকুয়েশনটাকে গুণ করার অর্থ হচ্ছে কি, যেটা মাইনাস আছে সেটা প্লাস হয়ে যাবে, আর যেটা প্লাস আছে সেটা মাইনাস হয়ে যাবে, জাস্ট চিহ্নের পরিবর্তন হবে আর কিছুই না। তাহলে আমরা লিখতে পারবো two sine square theta minus two root over two sine theta মাইনাসে মাইনাসে plus one is equal to zero. দেখো তো এটা কোনো সূত্র বা কোনো ফরম্যাটে ফেলা যায় কি না, হান্ড্রেড পার্সেন্ট যাবে। জাস্ট কীভাবে তোমরা লিখবা এইভাবে দেখো তো root two sine theta bracket দিয়ে স্কোয়ার করলাম। দেখো তো কী ঘটনা ঘটলো, এই যে রুট রুট টু কল্পনা করে এই রুট টু আর স্কোয়ার কেটে গেলে শুধু টু থাকে, আর সাইনের উপরে বর্গ করলে সাইন স্কোয়ার থাকে, অর্থাৎ যা আছে ঠিক তাই লিখলাম, এইটার একটা পরিবর্তিত রূপ, that is সাপও মরবে লাঠিও ভাঙবে না, ভাঙবে না, এরকম একটা ক্যাটাগরির ম্যাথ। তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ মানে কি two sine theta plus B মানে one plus B square is equal to zero. দেখো তো কি হলো, A square minus two A B plus B square is equal to zero হয়ে গেল। ওকে ডান, ভেরি গুড। তাহলে আমরা এটাকে এভাবে প্রকাশ করলাম, আর এইটা মানে আমরা লিখতে পারবো বা Root two sine theta minus one এটার উপরে square is equal to zero. কারণ কি A square minus two A B plus B square মানে কি A minus B all square. So এটাকে আমরা লিখতে পারবো A minus B all square equal to zero. So dear learners, এই স্কোয়ার উপাশে পার হয়ে রুটের উপরে জিরোর উপরে রুট দিলে অবশ্যই জিরো হয়ে যাবে, তাহলে থাকবে root two sine theta minus one is equal to zero বা root two sine theta is equal to one, এই জায়গাতে চলে দাও, বা sine theta is equal to one divided root two. এই যে দেখো রুট টু এই পাশে আছে, ওই পাশে দেখি হলো ভাগ হয়ে যাবে। আর এই ওয়ান ডিভাইড রুটটা রুট টুকে তোমার সাইনের সাথে কম্পেয়ার করতে হবে, that is sine theta is equal to sine forty five ডিগ্রির মান হচ্ছে one divided root over two. ওই পাশ থেকে সাইন যদি আমরা বাদ দেই তাহলে theta equal to forty five degree. দেখো তো এটা সূক্ষ্মকোণ না, অবশ্যই এটা একটা অ্যাকুইট অ্যাঙ্গেল। এইটাই ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান, এটাই হচ্ছে উত্তর। তাহলে আশা করি এই ম্যাথটি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাআল্লাহ board question that is math, higher math, physics, chemistry যেই সালের কোশ্চেনগুলো আছে সবার আগে ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবা। তাহলে তোমাদের কাছে অনুরোধটা কি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।